আমি কোটিপতির মেয়ে, এটা প্রিন্সকে কখনোই জানতে দেওয়া যাবে না। প্রিন্স, এই গাড়িটা কি তোমার খুব পছন্দ?
হ্যাঁ, তবে এই গাড়িটি কেনার সামর্থ্য আমার নেই।
আমি এই গাড়িটা তোমার জন্য অবশ্যই কিনবো।
এখন চলো বাসায় যাই।
তারপর আমার শাশুড়ির জন্য একটা সুন্দর চেন নিয়ে যাই।
জিনি মা, এটা আনার কি দরকার ছিল?
মা, আমিও কিন্তু আপনার মেয়ের মতো।
ভাবি, আমাকে মনোরঞ্জন পার্কে নিয়ে চলো।
আচ্ছা চলো। ভাবি শুনে আমি তো খুশিতে দিশেহারা হয়ে পড়ি।
ভাই, আমরা তিনজন, তাও তোমার ভটভটিতে কিভাবে যাব?
এরপর শাশুড়ি মা যখন চেনটি চেক করতে আসে তখন সে জানতে পারে এই চেনটির দাম 1 কোটি টাকা।
এ দেখো প্রিন্স, তোমার গার্লফ্রেন্ডটা দেখছি কোটিপতি। এই মেয়েই হলো অ্যাঞ্জেল গ্রুপের প্রেসিডেন্ট।
এটা শুনে রাগের মাথায় জিনিকে কল করি এবং তার অফিসে চলে যাই। জিনি, তুমি অ্যাঞ্জেল গ্রুপের প্রেসিডেন্ট, এটা আমার কাছে কেন লুকিয়েছো?
সরি বেবি, আমাকে মাফ করে দাও।
তোমার কোম্পানিটা শহরের মাঝখানে, এই ফ্ল্যাটটি অনেক দামি হবে তাই না?
না সোনা, কারণ পুরো বিল্ডিংটাই আমাদের।
এটা শুনে তো আমি চমকে উঠলাম। জিনি, চলো অন্য কোথাও দিয়ে খাওয়া দাওয়া করে আসি।
বিল্ডিং এর সব থেকে উপরে একটা হেলিকপ্টার আছে, চলো ওটাতে যাই। আর আমি প্রিন্সের পছন্দের গাড়িটাও কিনে নিই।
আর আমার জন্য তোমার ওই গাড়িটা কেনা হয়ে গেছে?
হ্যাঁ বেবি। বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
এবং পার্ট 2 এর জন্য কমেন্ট করো।
জিনি, কোথায় তুমি? আজকে আমি তোমাকে ছাড়বো না।
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
আমার নামে তুমি এসব কি লিখেছো?
হ্যাঁ বন্ধুরা, আমি যখন সেলিব্রিটি প্রিন্সকে নিয়ে পোস্ট করছিলাম তখন আমার অনেক ঘুম পাচ্ছিল, তখন ভুল করে প্রিন্সের জায়গায় প্রিন্স লিখে দিয়েছিলাম।
তোমার এই সামান্য ভুলের কারণে সবাই আমাকে প্রিন্স থেকে প্রিন্সি প্রিন্সি বলে ডাকছে।
এই মেয়ে, তুমি কাল থেকে আর কাজে আসবা না।
আরে স্যার, ওকে কাজ থেকে বের করেন না, একটা কাজ করেন, ওকে আমার এক মাসের জন্য অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দিন।
আজ থেকে তুমি ওনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবা।
না,
এবার দেখো আমি তোমাকে কত জ্বালাতন করি।
আরে 9টা বেজে 30 মিনিট হয়ে গেছে।
তুমি 30 মিনিট দেরি করে আসছো, জলদি আর ফাইন ভরো।
যাই, এবার আরামে বসে কফি খাবো।
দাও এবার আমাকে দাও এটা।
তুমি আমার কফি কেন নিয়ে নিলে?
তুমি সকাল থেকে 5 কাপ কফি খেয়ে ফেলেছো, ফ্রি পাসে বলে কি তুমি একাই সব খেয়ে নিবা নাকি?
যদি আমি ওর অ্যাসিস্ট্যান্ট না হতাম তাহলে আমি ওর মজা দেখাতাম। প্রিন্সের সঙ্গে অন্য মেয়ের দেখলে আমার এত রাগ হচ্ছে কেন?
চলো এবার বাসায় যাই।
আচ্ছা, ওটা কি প্রিন্সের গার্লফ্রেন্ড ছিল নাকি?
তোমাকে অনেক সুন্দর লাগছে, আর তুমি দাঁড়িয়ে পড়লে কেন?
তোমাদের যা রোমান্স করা রুমে যে করো, এখন চুপ থাকো।
এই জিনি, কোথায় যাচ্ছ? দাঁড়াও।
তুমি আমার হাত ধরেছো কেন? তুমি ওই মেয়েটাকে ভালোবাসো, তুমি ওই মেয়েটার হাত ধরো।
আরে জিনি, তুমি রাগ করছো কেন? ও আমার গার্লফ্রেন্ড নয়, ও আমার বোন। বন্ধুরা, পার্ট 2 এর জন্য কমেন্ট করো এবং ভিডিওটা একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
আরে টিনা, দেখো এখানকার পরিবেশটা কত সুন্দর। ক্যামেরাটা একটু জুম করো। আরে এটা তো ওই ছেলেটাই যে তোমার মাকে ব্লাড ডোনেট করেছিল। আর শুনেছি ছেলেটা নাকি অনেক গরিব। আরে এরা তো ওই ছেলেটার কিডন্যাপ করতে এসেছে। থামো, আমি থাকতে ওকে কিডন্যাপ করতে পারবা না।
আরে এটা তুমি কি বলছো?
সত্যি বলছি, আমি শুনেছি আপনি অনেকের কাছে নাকি ঋণী রয়েছেন। আমি আপনার ঋণ পরিশোধ করতে সাহায্য করব। বলেন আপনি কত টাকা ঋণী আছেন?
আরে তুমি আমার ব্যাপারে ভুল ভাবছো।
কি, তুমি 5 লাখ টাকা ঋণী রয়েছো? আসো, এখানে তুমি একদম নিরাপদ থাকবা। তুমি আমার মাকে ব্লাড ডোনেট করেছো, বরং আমি তোমার কাছে অনেক ঋণী। জানি না এই ঋণ কি দিয়ে শোধ করব। তুমি এখানে থাকো, আমি এক্ষুনি চলে আসছি।
কিন্তু তুমি কোথায় যাচ্ছ?
এটা সিক্রেট, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তারপর আমি ওর জন্য কাপড় কিনতে মলে চলে আসি। ভাবছি ওকে একটা কোট গিফট করব। ম্যাম, এই কোটটির প্রাইস কত?
এটা তুমি কিনতে পারবা না, এটা তোমার সাধ্যের বাইরে।
আপনি দাম তো বলুন, আমি সব টাকা দিয়ে দেব।
বস, আপনি শপিং মলে দ্রুত আসেন, কিছু একটা ঘটতে চলেছে।
আসেন ম্যাম, বলেন আপনার কি প্রয়োজন?
আপনার হাতে যে কোটটি আছে আমার ওটাই চাই। কিন্তু এটা তো আমি প্রথমেই পছন্দ করে নিয়েছি।
2 টাকার ফকিন্নির কোথাকার, বলেছি না এটা কেনার ক্ষমতা নেই তোর, যা এখান থেকে।
তোমার সাহস কি করে একটি কাস্টমারের গায়ে হাত দেওয়ার? আর ও শুধু কাস্টমার নয়, ও এই মলের মালকিন হতে চলেছে।
তারপর প্রিন্স আমাকে বিয়ের কথা বলে। বাপরে বাপ, লেট হয়ে গেল আমার, জলদি যেতে হবে। আরে আরে পাগল নাকি, আমায় ধাক্কা কেন দিলে? বাপরে, এখানে কি হচ্ছে? ধরো ধরো, না হলে আমি পড়ে যাব।
চল দূর হাট নবী কত কর, আমার গায়ে কেন এসে পড়ছো? বেবি তুমি ঠিক আছো তো? এমন ভাব করতে মনে হচ্ছে তার প্যান্ট ভিজে গেছে। এখন সবাই হেসে নাও, পরে সবাইকে মজা দেখাবো।
না না প্রিন্স, এই সব কিছু দিশার কারণে হয়েছে।
প্রিন্সের সঙ্গে মজা করার ফল সবাইকে ভোগ করতে হবে।
মনে হচ্ছে এর বিপি হাই হয়ে গেছে। ওই জিনি, সরি ইয়ার, সকালে আমার কারণে এসব কাণ্ডগুলো হলো। একটি দাও, আমি তোমার কাজে সাহায্য করি। আরে ছাড়ো ছাড়ো, আমি করতে পারবো। তখন টানাটানি করতে যে গ্লাসটি পড়ে ভেঙে যায়।
এটা কি করলে তোমরা দুজনে?
বস, আমি এটা করি নাই, জিনি করেছে। আমি আবারও বিনা কারণে ফেসে গেলাম।
থামো বেবি, তুমি এটা হাত দিও না, তোমার হাত কেটে যেতে পারে।
আরে ইয়ার, রাজু কতটা ভদ্র।
জিনি, কোনো সমস্যা না তো?
কাবাব মে হাড্ডি আবারও চলে এসেছে।
হ্যাঁ মা, আমি দ্রুতই ছুটি নিয়ে বাসায় চলে আসছি। তখন আমি এমন কিছু দেখলাম যা আমি কখনোই কল্পনা করিনি।
এই দুজনের প্রেম কয়েক বছর ধরে চলছে। হয়তো তুমি রাজুকে বুঝতে ভুল করেছো,
ভালো হলো আমার চোখ প্রথমেই খুলে গেছে।
তবে তোমার মনের মতো জীবনসঙ্গী খোঁজার জন্য এখনো একটা সুযোগ আছে। বন্ধুরা, পার্ট 2 এর জন্য কমেন্ট করো।